দর্শক, আজকে ইজিপিতে ইনবক্স থেকে মাই টেন্ডারে কিভাবে টেন্ডারটি নিয়ে যেতে হয় সেই প্রসেসটা দেখানো হবে। আমরা ইজিপি পোর্টালে প্রবেশ করেছি এবং লগ ইন করে নিলাম। আমরা এখানে মাই টেন্ডার থেকে এখানে দেখুন কোনো কিছু নেই, ফাঁকা, নো রেকর্ড ফাউন্ডস লেখা দেখাচ্ছে। আমরা এখন ইনবক্সে যাব। ইনবক্সে প্রবেশ করেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি টেন্ডার সিকিউরিটি পেমেন্ট এখানে দেখাচ্ছে কখন কাটছি, date and time, subject, from. তো আমরা সময় পেলে প্রতিটা টেন্ডার সিকিউরিটি পেমেন্টটা দেখে নেব এবং ঠিক আছে নাকি এটা দেখে দেখে নেব সময় পেলে। তো আমরা দেখে নিচ্ছি প্রতিটাই, অ্যামাউন্ট, রেফারেন্স নাম্বার, আমরা পেমেন্টগুলো দেখে নিচ্ছি। তো আমরা দেখা শেষে আমরা এখন যে টেন্ডারটা মাই টেন্ডারে নিয়ে যাব সেটা আমরা টেন্ডার প্রপোজাল আইডিটা ওখান থেকে কপি করে এখানে পেস্ট করে সার্চ করলাম। ড্যাশবোর্ডে যাচ্ছি, ডক্সে প্রবেশ করছি। এইখানে I agree বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের টেন্ডারটি কমপ্লিট সাকসেসফুলি হয়ে মাই টেন্ডারে চলে যাবে। তো আমরা এখানে মাই টেন্ডারে আমাদের দেখাচ্ছে চলে গেছে। প্রতিটি আমরা এভাবে করে নেব, আপনারা দেখতে থাকুন প্রসেসটা, সেম প্রসেস। আমরা ইনবক্সে যাব, টেন্ডার সিকিউরিটি পেমেন্ট থেকে টেন্ডার প্রপোজাল আইডিটা কপি করব। আপনারা এখানে লিখেও সার্চ দিতে পারেন। কপি করলাম, লিমিটেড টেন্ডারে গেলাম, টেন্ডার প্রপোজাল আইডিটা পেস্ট করলাম, সার্চ করলাম, ড্যাশবোর্ডে গেলাম, ডক্সে গেলাম, I agree বাটনে ক্লিক করলাম, টেন্ডারটি যথারীতি মাই টেন্ডারে চলে গেছে। এই দেখুন 11-12 দুই টাকাটা হলো। আমি প্রতিটি মাই টেন্ডারে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এই পর্যায়ে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, আপনারা দেখে নেবেন সেম প্রসেসে। তো এই ছিল আজকের মতো টিউটোরিয়াল। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.